তো বন্ধুরা, এখন একটু রেডি হয়ে গেছি, এই যে দেখো। তো এখন যাচ্ছি বোন আর বোনের হাজবেন্ডের সঙ্গে restaurant-এ খেতে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কেমন?
হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আর এখন রাস্তায় আছি। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু পৌঁছে গেছি। হ্যাঁ, আমরা এসেছি পার্ক লাইন, তো the park line restaurant-এ। এখন আমরা এখানে সবাই মিলে আজকে ডিনার করব রাতের বেলা। তো দেখো, আমি এখন ভেতরে যাব, আর কয়েকজন ভিতরে চলে গেছে আর কয়েকজন এখনও বাইরে দাঁড়িয়েছিলাম। আর দেখো, তুনাই কিন্তু এখানে একটু ঘুরছে, তো আমাকে দেখে বন্ধ হয়ে গেছিলো ওর ঘোরা। তো আমি বললাম আবার একটু ঘুরতে, তো ও কিন্তু মনের আনন্দে ঘুরছে। তো একবার সোজাভাবে ঘুরছে, একবার উল্টো দিক থেকে ঘুরছে, ঘুরে ও মানে মাইন্ডটাকে ফ্রেশ করে নিচ্ছে। তো যাই হোক, দেখো restaurant-টা তোমাদেরকে একটু ক্যামেরা করে দেখাচ্ছি। এটা হচ্ছে মানে বসার জায়গাটা। তো আমরা এই জায়গাটাতে এখন সবাই মিলে দাঁড়িয়ে আছি, তবে সবাই এক জায়গায় নাই, ছড়িয়ে ছিটিয়ে আছি। আর এটা হচ্ছে restaurant-টা। তো যাদের আগরতলা বাড়ি তারা নিশ্চয়ই the park লাইনের কথা, মানে পার্ক লাইনে এসেছো বা শুনেছো। তো যাই হোক, এই যে দেখো আমাকে একটু ক্যামেরা করে নিচ্ছি। আর দেখো আমাদের পুচকু কী করছে, ওকে যেই বললাম এই ঘোরো, ও কি সুন্দর পোজ দিয়ে ঘুরেছে, দেখতে পেয়েছো? তো ঘোরার পর ও দেখো যেখানে ডিনার করে মানে খাবার খায় ওখানে চলে যাচ্ছে। আর দরজাটা এত ভারী, ওর শক্তির তুলনায় অনেকটা ভারী, কিন্তু ও টেনে দরজা খুলে কিন্তু চলে গেছিলো। যাই হোক, আর এখানে এখন দেখো ওরা সেলফি তোলায় ব্যস্ত। তো ওরা সেলফি তোলায় ব্যস্ত আর আমি কিন্তু ভিডিও করায় ব্যস্ত। সবাই কিছু না কিছু নিয়ে ব্যস্ত। তো ওদের সেলফি তোলা শেষ। আর এদিকে দেখো আমি সবার ভিডিও যেমন করছি, নিজের ভিডিও কিন্তু করছি। তো আমার ভিডিও করতে করতে তোমাদেরকে আবার একটু পুরোটা ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছি। তো আর এখনও কিন্তু সবাই এসে পৌঁছায়নি, আরও লোকজন আসবে। তো এবার দেখো আমরা একটু ভিতরে চলে গেছি খেতে। তো দেখো এটা হচ্ছে আমাদের সিট, আমি ক্যামেরা করতে করতে যাচ্ছি। আর দেখো পুচকু বসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো এখনও কিন্তু সবাই এসে পৌঁছায়নি। তো জাস্ট আমরা বসে আছি, থালাও রেডি। আর ওয়েটার এসে আমাদেরকে মানে খাবার অর্ডার দিতে বললো, তো আমরা কিন্তু খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি। তো কথা বলতে বলতে দেখো এখন সবাই এসে গেছে, মানে মুনাই ওরা একটু টাউনে গিয়েছিলো, তো ওরাও এসে গেছে। তো দেখো এখন সবাই মিলে খেতে বসে গেছি।
আর দেখো মুনাই মোবাইল টিপায় ব্যস্ত, তো ওকে একটু ডাক দিলাম, ও একটা হাসি দিল। ও ভাবছিল ফটো করছি, ফটো তুলছি, আমি বলছি না ফটো না, ভিডিও করছি। তো সবার ভিডিও করছি, মাঝে মধ্যে আমার ভিডিও করছি, কারণ সবাই যার যার কাজে ব্যস্ত, ছবি তোলা নিয়ে আর আমি ভিডিও করা নিয়ে প্রথমে বলেছি। তো সবার ফার্স্টে একটা একটা কিটকেট সবার জন্য রেডি ছিল, তো ওটা রেস্টুরেন্ট থেকে দেওয়া না, ওটা বোন দিয়েছে আমাদেরকে। তো এখানে আমার, মুনাই, টুনাই তিনজনের কিটকেট ছিল। আর তারপর দেখো আমাদেরকে দিয়ে দিয়েছে গ্রিন চিকেন, আর আমার পাশাপাশি কিন্তু সবাইকেই দিয়ে দিয়েছিল। আর মুনাই খেতে শুরু করে দিয়েছে। তো দেখো আমরা এখন গ্রিন চিকেন খেয়ে নিচ্ছি। আর গ্রিন চিকেন খেতে খেতেই দেখো এদিকে তুনাইও খাওয়া শুরু করে দিয়েছে। তো মোটামুটি আমরা সবাই খেয়ে নিচ্ছি। আর গ্রিন চিকেন খাওয়া শেষ হতে না হতেই চলে এসেছিলো ফ্রেঞ্চ ফ্রাইস আর ফিশ ফিঙ্গার। তো এটাও সবাইকে সার্ভ করে দিচ্ছে। কিছু কিছু ওয়েটার সার্ভ করে দিচ্ছিলো, আর কিছু কিছু আমরা নিজেরাই সার্ভ করছি। দেখো এদিক দিয়েও কিন্তু ওরা কিন্তু সার্ভ করে নিচ্ছে, আর এদিকে আমরা সার্ভ করছি, কারণ আমরা টোটাল প্রায় 9 জন গিয়েছিলাম পুচকুকে নিয়ে। তো আমরা সবাই একে অপরের, মানে সবাই না, কেউ কেউ সার্ভ করে দিচ্ছে। আর এটা হচ্ছে আমার থালা, মানে আমার প্লেট। তো যাই হোক এখন আর দেখো এদিকে পুচকু কিন্তু দুষ্টুমি করছে। তো ফ্রেঞ্চ ফ্রাই আর ফিশ ফিঙ্গার খাওয়ার পর আবার দিয়েছিল গ্রিন চিকেন, কারণ এটা সবার খুব মানে ভালো লেগেছিলো, টেস্টি ছিল। তো এবার ওয়েটার বয় এসে কিন্তু আমাদেরকে মানে দ্বিতীয়বারের গ্রিন চিকেনটা সার্ভ করে দিয়েছে। তারপর প্লেটগুলি নিয়ে গিয়ে আমাদেরকে আবার নতুন প্লেট দিয়ে দিয়েছে, কারণ এখন আমরা আরও কিছু খাবারের জন্য অপেক্ষা করছি। তো কী খাবার দেয় ওটাই এখন দেখার বিষয়। তো দেখো দিয়ে দিয়েছে এখন হাক্কা নুডলস। তো এত কিছু খাবার খাচ্ছি তার জন্য একটু অল্প করে নিলাম। তো আরও বাটি ছিল, সবাই মিলে সার্ভ করছি। তারপর চলে এসেছে নান আর বাটার চিকেন। তো দেখো এখানে নানের প্লেট রেডি, আর সঙ্গে ছিল স্টিম রাইস, আর আবার ওইদিকে স্টিম রাইসের সঙ্গে কিন্তু চিকেন, মানে আলাদা একটা চিকেন হয়েছিল। আর এদিকে ছিল ডাল ফ্রাই। তো দেখো এখন আমাকে দিয়ে দিয়েছে নান। তো নান দেওয়ার পর কিন্তু আমার প্লেটটা খালি, আর এদিকে মানে চিকেন দেয়নি, এখনও দেবে। আর এদিকে কিন্তু পুচকু আমাকে একটা স্টিকার দিয়েছে। তো কী জানি একটা চকলেট খেয়েছিল, আমি ভুলেও গেছি নামটা। তো বড় সড়ো একটা চকলেট ছিল, কী জানি নাম, যাই হোক ওইটার সঙ্গে অনেকগুলো স্টিকার পেয়েছে। তো আমাকে, আমি বলেছি বলে আমাকে একটা স্টিকার দিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো আমার প্লেটে দিয়ে দিয়েছেন বাটার চিকেন আর নান। তো আমি এখন খেয়ে নিই। আর স্টিকারটা কিন্তু আমি যত্ন করে রেখে দিয়েছি, যদিও স্টিকারটা আসার সময় ওয়াশরুমে ফেলে এসেছি, আনতে ভুলে গিয়েছিলাম। আর দেখো এখন আমরা সবাই কিন্তু খেয়ে নিচ্ছি গল্প করতে করতে, সবাই মিলে গল্প করে, বাইরে খাওয়ার মজাটা আলাদা। আর এদিকে দেখো পুচকুকে ওর মা খাইয়ে দিচ্ছে ভাত, মানে সাদা ভাত, কিন্তু ও খেতে চাইছে না। আর এখানে আমার থালায় এবার স্টিম রাইস, ডাল ফ্রাই আর চিকেন। এবার আমি এগুলো খেয়ে নিই। তো অনেক কিছু খাওয়া দাওয়া করে ফেলেছি, আর খেতে ইচ্ছা করছিল না। তারপরেও এত দামি খাবার নষ্ট করলে কেমন লাগে, তো খেতে তো হবে, কষ্ট করে খেয়ে নিচ্ছি। তো দেখো আমরা মোটামুটি সবাই খেয়ে নিচ্ছি। আর ওয়েটার বয় এসে জিজ্ঞাসা করছে আরও কিছু নেবো কি না। তো লাস্টে চলে এসেছে মশলা কুক। তো সবাই দেখো সবার খাওয়া কমপ্লিট, সবাই খেয়ে নিচ্ছে। আর এদিকে সবাই গল্পও করছে। আর এদিকে দেখো পুচকু কিন্তু পুরোপুরি দুষ্টুমি করেই চলেছে। আর এদিকে হোটেল পুরো সরি restaurant পুরো ফাঁকা হয়ে গেছে। মোটামুটি খাওয়া দাওয়া করে সবাই চলে গেছে, শুধু আমরাই ছিলাম, কারণ তখন রাত অনেকটাই হয়ে গিয়েছিল। আর এখন আমি আমার মশলা কুক খেয়ে নিচ্ছি। তো সবাইকে তো ক্যামেরা করলাম, তো আমার নিজেরটা নিজেই করে নিচ্ছি। আর সবটা খেতে পারিনি, অর্ধেকটা খেয়ে ফেলে মানে রেখে এসে পড়েছি, আর পেটে জায়গা ছিল না। এখন সবাই কিন্তু লাস্ট ফিনিশিংয়ে চলে এসেছে। তো দেখো সবাই লাস্টে খাওয়া দাওয়া করছে, মানে লাস্ট ফিনিশিংয়ে জল জিরা মুখে দিচ্ছে। আর দেখো পুচকু দৌড়াদৌড়ি করছে। তো খাওয়ার শেষ হয়ে আসার পরেও কিন্তু সবাই ফটো তোলায় ব্যস্ত। ফটো তোলা কিন্তু এখনও শেষ হয়নি, ডিনার কমপ্লিট, বাট ফটো তোলা এখনও কমপ্লিট হয়নি। তো আমরা দাঁড়িয়েছিলাম, আর আমিও ফটো তুলিনি ওটা ন, আমিও কিন্তু ফটো তুলেছি। ফটোর মাঝখানে মাঝখানে যখন ফটো তোলা শেষ হয়ে যাচ্ছে একটু একটু ভিডিও করে নিচ্ছি। তো দেখো সবাই এখনও ফটো তুলে যাচ্ছে, কারণ আমরা ভাই বাঙালি, ফটো তোলার পাগল, তাই না? যেখানে যাই ফটো তুলতেই হবে সবার আগে। তো যাই হোক, এই দেখো আমার কিটকেটটা আমার হাতে, ব্যাগ নেইনি তার জন্য হাতে নিয়ে নিয়েছি। এখন বাড়ি যাওয়ার পালা, রাস্তায় বেরিয়ে গেছি। আর দেখো পুচকু কিন্তু দৌড়াদৌড়ি করছে, নাচানাচি করছে, ওর দুষ্টুমি শেষ হয়নি। তো আমরা এখন দু ভাগ হয়ে যাব, বোন, বোনের হাজব্যান্ড, পুচকু একদিকে চলে যাবে, আর বাকি আমরা সবাই মুনাই তুনাই আরেক বোন, বোনের হাজব্যান্ড, আমি সবাই মিলে গাড়ি করে বাড়ি চলে যাব। তো রাস্তায় দাঁড়িয়ে আছি, কারণ গাড়িটা পার্কিংয়ে ছিল, গাড়িটা আনতে গিয়েছিল। তো সবাই শেষ দিকের মানে গল্পটা করে নিচ্ছি। আর তুনাই দেখো গাড়িতে উঠে যাচ্ছে। তো আমরা এখন বাড়ি যাব, কিন্তু বাড়ি যাওয়ার আগে একটু ঘুরু ঘুরু করব। আর দেখো আমি আর বোন কিন্তু গাড়িতে উঠে যাচ্ছি। তো গাড়িতে ওঠার পর এখন গাড়ি ছেড়েও দিয়েছে, কিন্তু মাঝ রাস্তায় গিয়ে আমাদের গাড়িটা থেমে গিয়েছিল। তো পুচকু ওরা স্কুটি দিয়ে যাওয়ার সময় বলছে কেন গাড়িটা থেমেছে। তো আমরা বলছি আমরা গান চালাচ্ছিলাম, তার জন্য গাড়িটা থামিয়ে গান সিলেক্ট করছিলাম, ব্যাপারটা হচ্ছে এই। তো দেখো আমরা বাড়ি যাওয়ার জন্য মানে বাড়ি যাওয়ার পথে আমরা কিন্তু একটু লং ড্রাইভে বেরিয়ে পড়েছিলাম, তাও রাত 11টার সময়। বাড়ি যেতে যেতে রাত 12টা বেজে গিয়েছিল। রাত্রিবেলার লং ড্রাইভের মজাটাই আলাদা।
তো গান চালিয়ে সবাই মিলে খুব মজা করতে করতে বাড়ি ফিরলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর অবশ্যই শেয়ার করে দিও। আর সব সময় এভাবেই আমার পাশে থেকো। তো তোমরা দেখে বুঝতে পারছো যে আমরা সেদিন মানে নাইটে কতটা মজা করেছি সবাই মিলে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, love you.